বিজেপির ডাকা বারো ঘন্টার বন্ধের সমর্থনে দিনভর সারা শহর চষে বেড়ালেন কর্মী সমর্থক থেকে দলের কার্যকর্তারা। এমনকি ছাত্র সমাজের বিক্ষোভ আন্দোলনে পুলিশের আক্রমণের অভিযোগ তুলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল দাহ করে তারা প্রতিবাদে সামিল হন। বুধবার বাঁকুড়া শহরের লালবাজার মোড়ে মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহের কর্মসূচি পালন করে বিজেপি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক নীলাদ্রি দানা এবং প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডাক্তার subhas sarkar. সুভাষবাবু আরজিকর কাণ্ড এবং কাল ছাত্রদের আন্দোলনে পুলিশের ভূমিকা নিয়ে মুখ্যমন্ত্রীকে কার্যত একহাত নেন।
পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে গতকালের যে নবান্ন অভিযানের ওপর পশ্চিমবঙ্গের রাজ্য সরকার পাশবিক অত্যাচার করেছে, বহু ছাত্রছাত্রী তারা আহত হয়েছে, হাসপাতালে ভর্তি হয়েছে। তার প্রতিবাদে পশ্চিমবঙ্গ বিজেপির ডাকে এই বাংলা বন্ধে আজকে আমরা এই বাঁকুড়াতে বেরিয়েছি। ইতিমধ্যেই আমরা যে বাস স্ট্যান্ডে সেখানে গিয়েছি, সকল বাস মালিক এবং কর্মচারী তাদেরকে অনুরোধ করেছি, তারা স্বতঃস্ফূর্তভাবে সমস্ত বাস এর চাকা আজকে আর ঘোরেনি, মানুষ স্বতঃস্ফূর্তভাবে বন্ধ পালন করেছে। ঠিক তেমনি আমরা পুরো নূতনচটি চকবাজার ঘুরে স্টেশন হয়ে আজকে এই লালবাজার মোড়ে এসেছি। সমস্ত মানুষকে অনুরোধ করছি তারা যেন এই বারো ঘন্টার বন্ধ সফল করেন। আর যেভাবে পশ্চিমবঙ্গ সরকার আরজি করের ডাক্তার চিকিৎসক মহিলা তার ওপরে তাকে ধর্ষণ এবং খুন করার যে তথ্য প্রমাণ লোপাট যেভাবে পশ্চিমবঙ্গ সরকার তার স্বাস্থ্য বিভাগ এবং পুলিশ বিভাগকে নিয়ে যেভাবে করছে, এবং তার গতকাল তেতাল্লিশ সেকেন্ডের একটি ভিডিও জনসমক্ষে এসেছে এবং সেখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে আরজি করের প্রিন্সিপাল তিনি তার আইনজীবী নিয়ে, পুলিশ নিয়ে এবং অন্যান্য সকল তার সহযোগীদেরকে নিয়ে সেই যে প্রমাণ লোপাটের চেষ্টা করছিলেন, এটা নিশ্চিতভাবে মানে পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীর বিনা অনুমতিতে এটা হতে পারে না। মানুষ সকলে অত্যন্ত ক্রোধান্বিত পশ্চিমবঙ্গের মানুষ। কাজে আমরা আজকে আশা করছি যে এই বন্ধ সমস্ত মানুষ স্বতঃস্ফূর্তভাবে পালন। বন্ধ তো মানে সমস্ত বাস বন্ধ হয়ে আছে, দোকানপত্র খোলেনি, কেমন মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধ পালন করছে।
Bureau report, Bankura twenty four x seven.